ঘরের বউ যার ভালো দুনিয়াতে আল্লাহ পাক তাকে জান্নাত দিয়ে দিয়েছেন একটা ছোটcalo যার আল্লাহর ঘরে আছে ঠিক না আর ঘরের বউ যদি খারাপ হয় তাহলে তো মাথা নষ্ট হয়ে গেল আলেমের ঘরে বউ যদি খারাপ হয় অবস্থা কি হবে এই কয়েক দিন ধরে সোশ্যাল মিডিয়া টেলিভিশন অনলাইন পোর্টাল খোলা যায় না কেন কোন বক্তার বউ আর বক্তার সাথে ব্যাপক দ্বন্দ্ব ঠিক না আবু তহা আদনান আর তার বউ সাবিকুন নাহার উনি এক স্ট্যাটাস দেয় এ এক স্ট্যাটাস দিচ্ছে সে এক স্ট্যাটাস দিচ্ছে উনি লাইভে আসছে কি এক বিধি কিস্তি অবস্থা মানুষের পার্সোনাল ম্যাটার আমাদের এত শুনতে হবে কেন মানুষের ঘরোয়া ব্যাপারগুলো আমাদের এত শুনতে হবে কেন আর এগুলো আবার মানুষ শুনতে এত মজা পায় মানুষের বিবদ শেখায় অন্যের সমালোচনা অন্যের বউ কি করেছে অমুকে কয়টা বিবাহ করতে চেয়েছে এটা নিয়ে তার মাথা নষ্ট হয়ে গেছে নিজে বত্রিশটা প্রেম করে বসে আছে এটা নিয়ে কোনো চিন্তা নেই কথা ঠিক না জুড়ে বলে মানে অন্যের ঘরের অশান্তি নিয়ে উনি খুব মজা পাচ্ছে নিজের ঘরে কোনো খবর নাই আমার প্রশ্ন হচ্ছে এই ব্যাপারে এটা তাদের একান্ত ব্যক্তিগত ঘরোয়া ব্যাপার এই সমস্ত ব্যাপারগুলো অনলাইনে আসাই উচিত না তাদের ব্যাপারে কোনো মন্তব্য করাই উচিত না উভয় কসম খেয়ে বসে আছে বউ কসম কাটে স্বামীও কসম কাটে তা আপনি কার পক্ষে কি বলবেন যারা উভয় কসম করে ফেলেছে ফয়সালা কে করবেন এখন আরো যদি বলেন আল্লাহ পাক করবেন সুতরাং এই ব্যাপারে আপনারা সবাই নীরব থাকবেন কেউ কোনো মন্তব্য করবেন না কথা মনে থাকবে না ইনশাল্লাহ যার যারা আমল না মানে কে আমাদের মজারা শেষ হবে আমরা কেন একজনের পার্সোলা বিষয় নিয়ে মন্তব্য করে আমরা গুনার ভাগিদার হব আমরা নিজে জাহান নামের আগুন লাখড়ি হবো কেন অন্যের অপরাধের বোঝা আমরা কেন বহন করতে যাব আল্লাহ পাক আমাদেরকে বোঝার তো অফিক দান করে আল্লাহ পাক আমাদেরকে হেদায় থেকে আমিলা নসিব করেন জুড়ে কোন বলেন আর আমাদের ঘরে সব আছে শুধু ভালোবাসা নাই ঠিক কিনা বলেন ঘরের মধ্যে এসি আছে ফ্রিজ আছে জাজি মাসে সুন্দর বিছানা আছে কম্বল আছে এয়ার কন্ডিশন লাগানো একেবারে পাশে গ্লাস বন্ধ হয়ে গেলে নিস্তব্ধ নিরবতায় আরামে ঘুমায় থাকা যায় এত সুখের মধ্যে থাকার পরেও ঘরের মধ্যে জাহান নামের আগুনে জ্বলে ঠিক না ভাই আল্লাহ আমাদেরকে হেদায় সবাইকে জোরে খোনে আমি আর ঘরের মধ্যে যদি কারো শান্তি না থাকে ওই ঘর আর ঘর থাকে ওটা জাহার নামের টুকরা হয় ঠিক কিনা ভাই বলেন কিসের টুকরা হয় জাহান নামের টুকরা হয়ে যায় আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেকটা ঘরগুলাকে কোরআনের মিলন করেন আমিন ভাই রামার যে কথা বলতে চেয়েছিলাম সেটা হলাম তিন শ্রেণী মানুষ কাল্লা তালা কেমতের দিন সুপারিশ করার সুযোগ দিবেন এক নাম্বার শ্রেণী হচ্ছে নবীগঞ্জ সুপারিশ করবেন দুই নাম্বার আলেমরা সুপারিশ করবেন তিন নাম্বার শহীদরা আল্লাহর দরবারে সুপারিশ করবেন আল্লাহ পাক যেন আমাদের সকলকে নবীর খাটি উম্মত হিসেবে ওলামাই কামদেরকে ভালোবাসার পাত্র হিসেবে আল্লাহ পাক যেন শহীদদের কাতারে আমাদের সকলকে সামিল করে দেন জোরে বানামি এই আজকে যারা মাথায় পাগড়ি পেয়েছে হাফিজ কোরআন হয়েছে তারা একদিন বড় দায়ী হবে বড় আলেম হবে তাদের কথা হাজার হাজার মানুষ শুনবে কেমতের দিন আল্লাহ তালা এদেরকে এক একা জান্নাতে ঢুকাবে না যদি এদের কপালে আল্লাহ জান্নাত লিখে রাখেন এদেরকে আল্লাহ দাঁড় করায় বলবে ওই বেদগারি মাদ্রাসায় পড়েছিলে তারাও কত মানুষ তোমাদেরকে টাকা দিয়ে সহযোগিতা করেছে কত মানুষ দোয়া করে সহযোগিতা করেছে কত মানুষ প্রতিষ্ঠানে বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছে এদেরকে বাদ দিয়ে জান্নাতে যাবে তা হবে না এদেরকে নিয়ে জান্নাতে। প্রিয় এই জন্য সম্পর্কিত কেয়ামত কবে হবে সেটা তো আমাদের জানা নাই যদি বলেন ঠিক কিনা কেয়ামত কবে হবে তা জানা নাই কিন্তু মরে যে যাবো আমার মৃত্যু আমার জন্য কেম মরে যাব দুনিয়ার জীবনটা ঢোকার জিন্দগি যে কথা বলতেছে কথা লম্বা হয়ে গেছে সেটা হলো এই যে স্ত্রীকে এত ভালোবাসেন এত মহাব্বত করেন আপনাকে সারা স্ত্রী খায় না আপনি তারে ছাড়া খাবার খান না আপনি আজকে যদি মরে যান চার মাস দশ দিন ইদ্যত পালন করার পরে আপনার স্ত্রী যদি যুবতী হয় স্ত্রীর বাবা এসে আপনার বাড়ি থেকে নিয়ে যাবে ঠিক কিনা বলেন বলবে আমার মেয়েটাকে দিয়ে দেন বিয়ে দেন যেহেতু মেয়েটার বয়স কম এভাবে তার স্বামী সারা থাকতে পারে না যে স্ত্রীকে মহাকর করে জীবন শেষ করে দিয়েছেন যিনি আপনাকে সারা খাবার খায় নাই আপনি যাকে সারা খাবার গ্রহণ করেন নাই ওই স্ত্রীও আপনার ইম্পে কালের চার পাঁচ দশ দিন পরে অন্যত্র বিবাহ করে সুখের সংসার করবে কিছুদিন পরে পৃথিবীর বাস্তবতা হচ্ছে সেও আপনাকে ভুলে যাবে এটা দুনিয়ার বাস্তবতা আবার অনুরূপভাবে আপনি স্ত্রী মারা গেলেন আপনার স্বামী দেখবেন কোন কোন ক্ষেত্রে কয়দিন অপেক্ষা করে আল্লাই ভালো জানে ঠিক কি না বলেন কয়দিন অপেক্ষা করে আল্লাহই ভালো জানে আপনার ভুলে যাবে এটা হচ্ছে দুনিয়ার বাস্তবটা এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই সুতরাং এগুলো হচ্ছে ধোঁকা প্রবঞ্চনা এই পৃথিবীর সফলতা মূল সফলতা নয় ব্যর্থতাও মূল ব্যর্থতা নয় মূল সফলতা হচ্ছে আল্লাহ কে আমাদের যাকে জাহাজ নামের আগুন থেকে মুক্তি দেবেন সেই সফল সুতরাং এই দুনিয়ার মোহে পড়ে স্ত্রী সন্তানের সুখের দিকে তাকিয়ে যারা সুদের ব্যবসা করেন যারা ঘুষ গ্রহণ করেন দুর্নীতি করেন দেশের টাকা বিদেশে পাচার করে বেগম পাড়া বানান নিজের বিবেককে প্রশ্ন করেন আপনি তো নিজে ধনি দুর্নীতি করে বিপদগ্রস্ত হয়ে জাহান্নামের আগুনে লাকড়ি হয়ে আরেকজনকে সুখী বানাতে চেয়েছেন আপনি যদি কাল হাসারের মাঠে পিটারি খান ওই পিটারির ভাগ কিন্তু আপনার বউ নেবে না বাচ্চাও নেবে না কথা বলেন ভাই ঠিকই না বলেন আরে বাবা জাহান্নামের আগুনের ভাগ নেবে দুরের কথা দুনিয়ার শাস্তির ভাগ মেয়ে বউ নেবে চিৎকার দিয়া বলে নেবে উদাহরণ দিয়া বলি ছৈরাছারে বলে সরকারি এক আমলা ছাগল কাণ্ডে ধলা বললো মনে আছে তো নিশ্চয় ইতিহাস ছেলে ছাগল কিনেছে একটা নাম কি আতাউর রহমান কি নাম এই ভদ্রলোক যখন তার বিরুদ্ধে অনেক সমালোচনা হলো মানুষ জানাজানি হয়ে গেল তার আরেকটা ঘর আছে সেখানে বাচ্চা কাচ্চা হয়ে গেছে বিদেশ থেকে তার এক মেয়ে স্টেটাস দিয়েছে যে বাবা আমাদেরকে ঠকিয়েছে বাবাকে আমরা ছাড়বাম অথচ এই ভদ্রলোক বাংলাদেশ থেকে সরকারি আমলা হয়ে কোটি কোটি টাকা বিদেশে পাচার করে মেয়েকে বিদেশে সেটেল করেছে মেয়ে যে গাড়িতে চলে বিদেশে সেই গাড়ির দাম চার কোটি টাকা যেটা পত্রপত্রিকা দেশছে মানে মেয়েকে চার কোটি টাকার গাড়িতে চালান মেয়েকে স্টাবলিশ করেছেন বিদেশে এত কিছু করার পরেও দুনিয়াতে বাবা বিপদে পড়েছে মেয়ে বলতেছে বাবাকে আমরা সারবো না বাবা আমাদেরকে ঠপাইছে এটা হলো দুনিয়ার একটা এক্সাম্পল পৃথিবীতে যদি বাপ বিপদে পড়ে সন্তানটা এগিয়ে আসতে চায় না আর জাহান আগুন দেখলে সন্তান এগিয়ে আসবে বউ এগিয়ে আসবে ভাই এগিয়ে আসবে কল্পনা করেন কি করে এই জন্য ওদের সুখের চিন্তা করে নিজের জাহান আগুনের আগুনে লাকড়ি হওয়ার তো কোনো মানেই হয় না ঠিক কিনা বলে আমার নিজের একটা প্যান্ট বাঁচাবার জন্য আমাকে হারাম খাইতে হবে রিজিকের মালিক কে সুতরাং প্রিয় ভাইয়ের আমার দুনিয়া থেকে সকলেই বিদায় হয়ে যাবেন আমি আপনি সকলে বিদায় হয়ে যাব। আমার কবরে কেউ যাবে না আমার হিসাব যেহেতু আমাকেই দিতে হবে হারাম আমাকে সব ছেড়ে দিয়া আল্লাহ পাকের খারি বান্দা হয়ে আল্লাহ যেন কবুল করেন আমার এতক্ষণের পুরো আলোচনার সার মর্ম হলো যে আমরা এমন কোনো আবেদ হব না যে শুধু আমি আমার ইবাদত দিয়ে আল্লাহর জান্নাতে যেতে পারবো এত বড় আবেদ আমরা হই নাই এটা আমিও নয় আপনিও ওনার কেউ না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বললেন আল্লাহর ইবাদত আল্লাহর রহমত ছাড়া শুধু ইবাদত দিয়ে কেউ জান্নাতে যাবে না এই কথা বলার পরে সাহাবায়ে কেরাম রাসূলকে প্রশ্ন করলেন হে আল্লাহর নবী আপনিও কি নন আপনিও কি ইবাদত দিয়ে জান্নাতে যাবেন না রাসূল বলেন না সুবহানাল্লাহ বলবেন না আল্লাহ রসুল বলেন না আমিও না আল্লাহ রহমত ছাড়া আমিও জান্নাতে যেতে পারবো না যেখানে আল্লাহ রহমত ছাড়া আল্লাহ নবী জান্নাতে যাবে না বলে আল্লাহ নবী ঘোষণা দিয়ে দিয়েছেন সেখানে আমরা এখানে যারা বসে আছি নিজের ইবাদত দিয়ে তাকুয়া পরহেজগারে দিয়ে জান্নাতে যাওয়া আশা করি না কিন্তু আমরা আল্লাহর রহমতের আশা করি আমি তো জানি না পাবো কি পাবো না আল্লাহ তোমার দেয়া সেরা জান না আমি তো জানি না পাবো কি পাবো না আল্লাহ তোমার দেয়া না আমি শুধু জানি নর কি রোগনি সইতে পারব না কোনো রা আমি তো জানি না পাব কি পাব না তোমার দেয়া সিরজন্না আমিত শুধু জানি নর কি রোগনি ছইতে পারব না কোনো দিনেরা আমি তো জানি না পাবো কি পাবো না আল্লাহ তোমার দেয়া সেরা জান্না আমি তো জানি না পাবো কি পাবো না আল্লাহ তোমার দেয়া সেরা জান্না

কেয়ামত কবে কায়েম হবে জিজ্ঞেস করলে নবী চুপ হয়ে গেলেন ব্যক্তি পরক্ষণে আবার জিজ্ঞেস করলেন নবী আপনি বললেন না কেয়ামত কবে কায়েম হবে নবী চুপ থাকলেন তৃতীয়বার আবার জিজ্ঞেস করলেন কেয়ামত কবে কায়েম হবে এবার নবীজি প্রশ্নের জবাব তাকে দিয়ে বলছেন সামাদ আত্মালা ও সাহাবিরে তুমি যে বারবার কেয়ামতের কথা জানতে চাও কেয়ামতের জন্য তোমার প্রস্তুতি কি সাহাবি তখন বললেন আল্লাহর হাবিব আমরাদের জন্য অনেকটা নামাজ অনেক রোজা হজ যাকাত যা করতে পারি নাই তবে মন থেকে আল্লাহ এবং তার রাসূলকে বড্ড ভালোবাসি হুজুর তখন বললেন আল মারউ মা মান আহাব্বা এই পৃথিবীতে যে যাকে ভালোবাসবে কেয়ামতে সে তার সাথেই থাকবে ওয়া আনতা মা আল্লাজি আহাববতা তুমি যাকে ভালোবাসো কেয়ামতের ময়দানে তুমি তার সাথেই থাকবে ভাইরামার আনা সিপনে মালেক বলে নবী যখন বললেন এই পৃথিবীতে যাকে ভালোবাসবো তার সাথে আমরা থাকব এই কথা সাহাবিরা শোনার পরে এত বেশি খুশি হয়ে গিয়েছিলেন আমি আমার জীবদ্দশায় নবীর সাহাবীদেরকে এত খুশি কোনো দিন হতে দেখি নাই ভাইর আমার সুতরাং এটা হচ্ছে বড় পুঁজি আমি আল্লাহ এবং রসুলকে ভালোবাসবো বলেন ইনশাল্লাহ বলেন না ইনশাল্লাহ এখন এই ভালোবাসার প্রমাণটা কি আমি যে ভালোবাসি আল্লাহকে ভালোবাসি আল্লাহ রসুলকে এর বড় প্রমাণ হলো আল্লাহ নবী বরা মান আহাব্বা সুন্নতীফ আপাদা আহাব্বানী যেই ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসে সেই ব্যক্তি আমাকে ভালোবাসে কমান আহাব্বানী কান ফিল ইফিল জান্না যেই ব্যক্তি আমাকে ভালোবাসবে সেই ব্যক্তি আমার সাথে আমার জান্নাতে থাকবে জুরে বলেন সুবহানন্দ আমরা আমাদের জীবনে রসুলের সুন্নতের বাইরে চলব না বলে হিংসা ইনশাল শূন্যটা অবশ্য আদায় করব সাথে ফরজ বাদ দিয়ে নাকি বলেন ফরজ বাদ দিয়ে আজকের পর থেকে আমরা এক নামাজ একটা মিথ্যা কথা বলবো না বলুন ইনশা আল্লাহ চুরি করবো না ডাকাতি করবো না জেনা বদমাসি করবো না মানুষের গেবাদ করব না শিকায়াত করব না পরনিন্দা করব না আমরা হালাল রুজি রোজগার ভক্ষণ করবো বলেন ইনশাআল্লাহ ছোট্ট একটা তথ্য দিয়ে বয়ান শেষ করবো দোয়া করে দেবে ইনশাল্লাহ মনে রাখবেন হাদিস শরীফে এসেছে হালাল রুজি রোজগার করতে গিয়ে সংসার চালাইতে কষ্ট হচ্ছে এরপরেও বান্দা হারামে হাত দেয় না এরকম লোক কিছু আসে না সমাজে খুব কষ্ট করে চলে এদিক সেদিক করতে পারলে নানাবিঠ চাকা টোকা কামাইতে পারে কিন্তু করে না আল্লাহ নবী বলেন হারামে হাত দেয় না হালালে সীমাবদ্ধ থাকতে গিয়ে রুজি রোজগার করতে কষ্ট হয় সংসার চালাইতে কষ্ট হয় এর এরপরও হারামে হাত দেয় না হুজুর বলেন আল্লাহ রাস্তার মুজাহিদ জিহাদ করে যে সবাব পায় বান্দার আমল নামার মধ্যে আল্লাহ পাক মুজাহিদের সব লিখে দিবে এজন্য ভাইরা পাঁচ অক্ট নামাজ আদায়ের সাথে সাথে ইনশাআল্লাহ আমরা সুদ বন্ধ করে দেব বলেন ইনশাআল্লাহ ঘুষ বন্ধ করে দেব আমরা জমি বন্ধক রেখে হারাম ইনকাম করব না এগুলো এলাকায় আসে না জমি বন্ধকে রেখে সেটা আবার ভক্ষণ করে মনে রাখবেন ইজারা চুক্তি করা যায় যাচ্ছে কিন্তু বন্ধক রেখে সেই বন্ধকি জমি চাষ করে খাবেন তার কোনো সুযোগ নাই এই ক্ষেত্রে মুফতি কে নাম দেন ফতুয়া ডিরেকশন মেনে জীবনযাপন করবেন আল্লাহ তালা যেন আমাদের সকলকে বুঝার তহফিক দান করেন